বন্ধুরা, ছেড়ুয়াতে পিকনিক উপলক্ষে যে কম্পিটিশান হওয়ার কথা ছিল, তো আজকে কম্পিটিশানের সকালের দিন। তো আগেতে দেখতে পাচ্ছ সমস্ত সেট আপ রেডি হয়ে গেছে। আর এখানে আছে power Music, পাওয়ার মিউজিকের ডাইনামিক মিড আছে। আর এখানে আছে পাওয়ার মিউজিকের বেস, এখানে র্যাক আছে, ঠিক আছে বন্ধুরা। আর আগের দিকে অবশ্যই দেখতে পাচ্ছ কীরকমভাবে সেট আপ বসেছে। আর এখানে আছে মা মনসা প্রো, ঠিক আছে। তো এখনও কিন্তু ফিটিং আরম্ভ করেনি, চ্যানেল পাত আর এখানে ইট পড়ে আছে, অবশ্যই ডিজের গাড়ি আছে। এবং পাওয়ারের আগিয়ে থাকছে কিন্তু roland music, এবং এইদিকে থাকছে বি মিউজিক, আর এদিকে থাকছে mt Music. তো এমটি মিউজিকের সাইডেই কিন্তু বসবে power Music, ঠিক আছে। আর রোল্যান্ড মিউজিকের ডান দিকে থাকছে barman music বন্ধুরা। তো সকালবেলা আর কিছুক্ষণ পরেই হয়তো সমস্ত সেট আপ বাজতে আরম্ভ করবে। তোমরা অবশ্যই দেখেছো roland music কিন্তু রাতেরবেলা টেস্টিং করেছে এবং ভোরবেলার দিকে barman music টেস্টিং করেছে। তো আপাতত এখনও বি মিউজিক টেস্টিং বাকি এবং mt Music টেস্টিং বাকি, ফিটিং করছে, এবং সাথে সাথে পাওয়ার মিউজিকের কিন্তু ফিটিং বাকি বন্ধুরা। তো কিছুক্ষণ পরেই আরম্ভ হয়ে যাবে। তার আগে দেখিয়ে দিই সকালে কোন সেট আপটা কীরকম লুকে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে বলে দিই বন্ধুরা। আর তোমরা ছেড়ুয়া যদি আসতে চাও খুব সকাল সকাল চলে আসো এবং কম্পিটিশান দেখো। আর এখানে পুরো ফাঁকা মাঠ, তাই মোটামুটি বাইক রাখতে বা কম্পিটিশান দেখতে কোনো রকম অসুবিধা তোমাদের হবে না। তোমরা অবশ্যই সেটা বাজলে তার ভিডিও পাবেই। আর এখানে কিছু খাবার দাবারেরও দোকান কিন্তু বসেছে এবং রাত্রেবেলায় অনেক দোকান ছিল চলে গিয়েছে, এবং সকালে আশা করা যাচ্ছে যে আরও অনেক দোকান আসবে। এবং সব সেট আপেরই পেছন দিকে কিন্তু অ্যাম্পলিফায়ার সেট আপ আছে, যেগুলো তোমরা ছোটো ছোটো ভিডিওতে পেয়ে যাবে। এখন সবাই সেখানে ঘুমোচ্ছে, মেশিন সেট আপ ঢাকা দিয়ে আছে তাই দেখাচ্ছি না। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো এটা বি মিউজিক, বি মিউজিকের লুকটা কেমন লাগছে। সমস্ত set up A to Z তোমাদেরকে চারিদিক থেকে ঘুরিয়ে দেখিয়ে দেবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে ছেড়ে ছেড়ুয়াতে কোন সেট আপ কোন জায়গায় বসেছে এবং কীরকমভাবে কম্পিটিশান হতে চলেছে বন্ধুরা। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা তিনটে সেট আপ কিন্তু পরপর বসে আছে, মানে বি মিউজিক, রোল্যান্ড, বর্মন, এবং বি মিউজিকের একদম অপোজিটেই কিন্তু আছে mt Music ম্যাক্স এবং mt Music প্রো প্লাস। দেখতে পাচ্ছ বন্ধুরা এমটি মিউজিকে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট আট চার বারো, বারোই দুই চোদ্দোখানা বেস এবং মাঝখানে চারখানা টপ, অর্থাৎ চোদ্দোই চারে আঠেরো পিস কিন্তু অলরেডি বক্স তুলে নিয়েছে mt Music, যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। এখানে কিন্তু এমটি মিউজিকের র্যাক আছে, ডিজিও কিন্তু রেডি আছে। আর ওইদিকেই তোমাদেরকে প্রথমে দেখলাম power Music আছে, পাওয়ার এবং মা মনসা। পাওয়ারের কিন্তু এখনও বক্স আসেনি, কিছু বক্স, ওই জন্যই হয়তো ফিটিং চালু করেনি। তো আশা করা যাচ্ছে যে রোল্যান্ড মিউজিকের অপোজিটে পাওয়ার বসবে এবং বি মিউজিকের অপোজিটে mt Music বসে আছে এবং বর্মনের সামনাসামনি কেউ থাকবে না। এরপর দেখা যাক পাওয়ার কতগুলো বক্স নিয়ে আসে এবং বক্স নিয়ে এসে কোথায় বসায়। তো বন্ধুরা, ছেড়ুয়া থেকে আজকে সকালের আপডেট এই আপাতত, যে রাতের বেলা রোলান চেক হয়েছে, বর্মন চেক হয়েছে, কিন্তু বি মিউজিক এত সুন্দরভাবে সাজিয়েছে, এখনও কিন্তু টেস্টিং করে ওঠেনি। তো বি মিউজিকের টেস্টিং আসবে, তারপরে mt Music ম্যাক্সের টেস্টিং আসবে, তারপর পাওয়ারের ফিটিং আসবে এবং দেখা যাক কম্পিটিশান কখন আরম্ভ হয় এবং কখন সমস্ত সেট আপগুলো চালু হয়। তো এখনও মোটামুটি গ্রাউন্ডে আস্তে আস্তে ধীরে ধীরে সবাই কিন্তু আসতে চলেছে। কিছুক্ষণ আগেই গ্রাউন্ড কিন্তু খালি ছিল। আর বন্ধুরা, কালকে সারা রাত কিন্তু এই ঠান্ডার মধ্যে এই মাঠেই কিন্তু কেটেছে, তোমরা দেখেছো। সময় সময় অবশ্যই তোমাদেরকে ভিডিও দিয়েছি, তো তোমরা একটা করে লাইক করে দাও ভিডিওটাকে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে। আর বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলো যে কোন সেট আপের লুকটা তোমাদেরকে সবথেকে সুন্দর লাগছে বন্ধুরা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা অবশ্যই শর্ট ভিডিওতে কোন কোন সেট আপ কী কী মেশিন দেওয়া যাচ্ছে সেগুলো দেখেছো এবং পরে আরও একবার দেখিয়ে দেবো।